তাহলে আগের অঙ্ক গেল কি বারো নম্বর উদাহরণের সমাধান। এবার খেয়াল করো তেরো নম্বর কি বলছে, তেরো নম্বর বলছে টু এক্স মাইনাস ওয়াই এর ঘন নির্ণয় করো। আগে কি ছিল two x plus three y এর ঘন নির্ণয় করলাম, আগে ছিল প্লাসের, এবার কি আসলো মাইনাসের। তাহলে খেয়াল করো তেরো নম্বর, তেরো নম্বর অঙ্ক কি বলছে, টু এক্স মাইনাস ওয়াই এর ঘন। তাহলে এখানে two x minus y power three, কারণ যখনই ঘনর কথা বলবে তখনই পাওয়ার থ্রি নিয়ে আসতে হবে, পাওয়ার থ্রি নিয়ে আসলে কি হবে, ওটা ঘন হয়ে যাবে। তাহলে এখানে খেয়াল করো এটা এ মাইনাস ওয়াই কে বি ধরলাম, তাহলে A minus B whole cube, তাহলে A minus B whole cube এর দুইটা সূত্র আছে, একটা সিদ্ধান্ত আর একটা অনুসিদ্ধান্ত। খেয়াল করো এই জন্য বলেছি যে বীজগাণিতিকে সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সূত্রগুলো সুন্দর করে আয়ত্ত করবা। খেয়াল করো আমি সেই সূত্র দুটি লিখে দিচ্ছি যে A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. এটি গেল কিসের সাধারণ সূত্র। এরপরে খেয়াল করো কিসে আসবে মান নির্ণয় সূত্র। মান নির্ণয় সূত্র কি আসবে, A cube minus B cube minus three A B into A minus B. এটি এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে সিদ্ধান্ত এবং অনুসিদ্ধান্তের সূত্র কিসের, যে A minus A minus B whole cube. তাহলে খেয়াল করো A minus B whole cube সূত্রটা কি, তাহলে এটা এ আর এটা কি বি, তাহলে আর এটা এই যে কিউ, তাহলে A minus B whole cube সূত্র কি এ কিউ, তাহলে এটা কি এ, তাহলে এটাকে আমরা কি করব কিউ করব, টু এক্স কিউ মাইনাস সূত্র অনুযায়ী কি থ্রি, তাহলে এ কোনটা এইটা, তাহলে three A square B, B কোনটা ওয়াই, তাহলে এই ওয়াই বসলো, কারণ কি A cube minus three A square B, তাহলে A cube minus three A square B এতটুকু না পাইছি। এরপরে এই প্লাস, তাহলে এখানে এই প্লাস বসালাম, এরপর কি আছে সূত্র অনুযায়ী কি বসবে থ্রি, তারপর কি আছে এ, এ কোনটা টু এক্স, তাহলে এই টু এক্স এখানে বসালাম। এরপরে কি বলেছে যে বি স্কোয়ার, তাহলে এখানে বি কোনটা ওয়াই, তাহলে ইন্টু ওয়াই স্কোয়ার। এরপরে এই যে সূত্র কি আছে মাইনাস বি কিউ, তাহলে এখানে বি কোনটা ধরেছি ওয়াই, তাহলে ওয়াই কিউ আসবে, ওয়াই কিউ এটি। এরপরে খেয়াল করো দুইকে যদি তিনবার গুণ করা হয় তাহলে কত হয়? আট হয়। খেয়াল করো যে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণি চার, চার দুগুণি কত? আট। তাহলে এখানে কত আসবে? আট। আর এই এক্স এই পাওয়ার পাবে, তাহলে এক্স কিউ মাইনাস এই তিনের সাথে ওয়াই গুণ করব, তাহলে থ্রি ওয়াই ইন্টু এই দুইকে যদি পাওয়ার করা হয় তাহলে ফোর, আর এই এক্স স্কোয়ার এখানে পাবে, এবার এই প্লাস এখানে বসলো। এরপরে খেয়াল করো এই তিন দুগুণি কত? ছয়, আর যদি এখানে ওয়াই আসে তাহলে তিন দুগুণি ছয় এক্স আর এই ওয়াই স্কোয়ার মাইনাস এই ওয়াই কিউ এটি। এরপরে আসো এই এইট এক্স কিউ মাইনাস তিনের সাথে চার গুণ করবো, তিনে চারি কত? বারো। যেহেতু আমরা বর্ণমালা যদি যাই এক্স এর পর কি আসে? ওয়াই আসে, কারণ এক্স কখন আসে? আগে আসে, এই জন্য এখানে এক্স স্কোয়ার ওয়াই। এরপরে খেয়াল করো যে এখানে হচ্ছে এখানে এক্স ওয়াই আগে পরে করলে কোনো সমস্যা নেই, প্লাস এই six X Y square minus Y cube, এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে এখানে মূল কি বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে যখনই তুমি যত বেশি সূত্র আয়ত্ত করতে পারবা তখনই তোমার কাছে বীজগণিতিক অঙ্ক খুবই সহজ হয়ে যাবে। তাহলে কি বললাম? টু এক্স মাইনাস ওয়াই এর ঘন। তাহলে আমরা জানি ঘন মানে কি, যখনই পাওয়ার থ্রি থাকবে তখন সেটা কি হবে? ঘন হয়ে যাবে। তাহলে two X minus Y whole cube, তাহলে two X minus Y whole cube equal কি যে two X cube minus three two X square into এই ওয়াই এখানে বসলো, প্লাস থ্রি সূত্র অনুযায়ী টু এক্স, এই টু এক্স এখানে বসলো ইন্টু ওয়াই স্কোয়ার, আর এই মাইনাস এখানে বসলো, ওয়াই কে কিউ করলাম তাহলে ওয়াই কিউ হলো। এটা এই যে A minus B whole cube এর সূত্র। তাহলে কি আসলো? A cube minus three A square B plus three A B square minus B cube এটি। এরপরে খেয়াল করো এই দুইকে তিনবার গুণ করে আট পালাম, এই এক্স পাওয়ার পাবে থ্রি, তাহলে এক্স কিউ বসলো, মাইনাস এই তিন আর এই ওয়াই গুণ করে থ্রি ওয়াই হলো, ইন্টু এই দুই পাওয়ার করলে দুইকে যদি স্কোয়ার করা হয় তাহলে কত আসে? চার, আর এই এক্স স্কোয়ার এখানে বসলো, এই প্লাস এখানে বসালাম, তিন দুগুণে কত? ছয়, আর এই এক্স এখানে বসলো, এই ওয়াই স্কোয়ার এখানে বসলো, এই মাইনাস এখানে বসালাম, এই ওয়াই কিউ এখানে বসলো, এই এইট এক্স কিউ এখানে বসলো, মাইনাস এই তিনের সাথে এই চার গুণ করলাম, তিনের চার কত হয়? বারো, এই এক্স স্কোয়ার এখানে বসলো, এই ওয়াই এখানে বসলো, এই প্লাস এখানে বসালাম, এবার এটা যা আছে বাদ বাকি তাই বসলাম। তাহলে এটাই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই তেরো নম্বর অঙ্কের সমাধান।